আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিকের শিক্ষক নিয়োগের একটি মহা আপডেট আপনাদের সামনে হাজির করেছি। সেটি হচ্ছে প্রাথমিকের তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ দাবিতে মানববন্ধন। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের অন্যতম বিশ্বাসযোগ্য পত্রিকা প্রথম আলোয়। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে চূড়ান্ত ফলাফল তিরানব্বই শতাংশ মেধায় সাত শতাংশ কোটার দাবি জানিয়েছেন চাকরি প্রার্থীরা। আজ রোববার দুপুরে রাজধানীর মিরপুর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে এই দাবিতে মানববন্ধন করেন তারা। চাকরি প্রার্থীরা বলেন, আমরা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ঢাকা ও চট্টগ্রাম পরীক্ষার্থী। জনপ্রশাসন মন্ত্রণালয় জারি করা সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে তিরানব্বই শতাংশ মেধা এবং সাত পার্সেন্ট কোটায় দ্রুত সময়ের মধ্যে আমরা চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হোক। প্রার্থীরা আরও বলেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, নিয়োগকারী কর্তৃপক্ষ চাইলে ওই বিজ্ঞপ্তির যে কোনো অংশ সংস্কার, সংযোজন কিংবা বিয়োজন করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপনে বলা হয়েছে, কোটা সংক্রান্ত আগের সব আদেশ, নির্দেশ, পরিপত্র, প্রজ্ঞাপন ইত্যাদি রহিত করা হয়েছে। এই প্রজ্ঞাপন অবিলম্বে কার্যকর হবে। তাই প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপ ঢাকা ও চট্টগ্রাম বিভাগে চূড়ান্ত ফলাফল জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন অনুসরণ করার পক্ষে ক্ষেত্রে আইনি বাধা থাকার কথা নয়। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ প্রার্থী কাজল চন্দ্র রায় ও মোহাম্মদ মেহেদী হাসান প্রথম আলোকে বলেন, আমরা এর আগে গত আঠারোই আগস্ট এবং আঠাইশে আগস্ট আমাদের এই দাবিগুলো নিয়ে মানববন্ধন করেছি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন বিচার ও সংসদীয় বিষয়ক মন্ত্রণালয়ের মেধাভিত্তিক নিয়োগের জন্য একাধিকবার স্মারকলিপিও জমা দিয়েছি। আমরা দাবি জানাচ্ছি, প্রাথমিক শিক্ষক নিয়োগের তিরানব্বই শতাংশ মেধা এবং সাত শতাংশ কোটা অনুসরণ করা হোক। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। তো সংক্রান্ত আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।